এই বেতন যে বেতন তারা অফার করছেন সেইটা দিয়া কোনো ধরনের স্বাভাবিক একটা নিম্নবিত্ত পরিবারও চলতে পারে না উদ্দেশ্যমূলক ভাবে আমাদের শিক্ষকদেরকে নিম্নবিত্ত পর্যায়ে তারা রাখতে চান তারা চান তারা যেন শিক্ষক হিসেবে যিনা আনন্দ নিয়ে ক্লাসরুমে পড়াতে না পারেন এবং আমরা শিক্ষা উপদেষ্টা নিয়োগের পরে মনে করেছিলাম তিনি যেহেতু নিজের শিক্ষক

কিন্তু তারা নিজেদেরকে খুব বড় কিছু মনে করেন হয়তো তারা খুব বড় কিছু কামিয়েছেন এই জন্য তারা আমাদের এই প্রান্তিক শিক্ষকদেরকে মূল্যায়ন করতে কোনোভাবেই রাজি করেন না এবং এমপিওভুক্ত শিক্ষকদেরকে জাতীয়করণ করার বিষয় তাদের সাথে কথা বলা তো দূরের কথা আমরা বাড়ি ভাড়া আর তাদের মেডিকেল যে সেইটা বাড়ানোর ক্ষেত্রেও আমরা দেখি তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না এবং সেই দাবি জানাতে আসলে তিনজনকে আহত করে ঢাকা মেডিকেল পর্যন্ত পাঠানো হয়েছে গণাবস্থানের পরে ইনকেলাবের পরে আমরা এই ধরনের চিত্র দেখতে চাই নাই আমরা এনসিপির পক্ষ থেকে সব সময় যৌক্তিক দাবির পক্ষে দাঁড়িয়েছি আপনারা দেখেছেন সেটা বিশেষত শিখেছে সেটাকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা ইন্ডিয়ান গভর্নমেন্ট করবে লক্ষ্যের সাথে লক্ষ্য করলাম কোনো দেশ থেকে নির্বাচনের দিকে ঠেলে নেওয়া হলো কিন্তু আত্মীয় শিক্ষকদের আমাদের ছাত্রদের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার কোনো উত্তখ নেওয়া হলো না যেই সরকারি ক্ষমতায় আসার চেষ্টা করুক না কেন সেই সরকারকেই শিক্ষা কমিশন গঠন করে তদুপরি সকল ব্যবস্থা করে হয় শিক্ষা ব্যবস্থা তারা এই অপর্যায়ে নিয়ে এসেছে তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে ভুলের দিয়ে গুলি করাছে চেয়ে কোন অংশেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা প্রশ্ন সাথে সংযুক্ত থাকা কোন অংশেই কোনো কম নয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি যেটা করা হয়েছে আমাদের শিক্ষকদেরকে অবমূল্যায়ন করা হয়েছে

প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তাদের আন্তরিকতা কতটুকু সবার বিপক্ষে এসে দাঁড়িয়েছে গোটা সংস্কার আন্দোলনের পরে পরিলক্ষিত হয়েছে তারপরে আমাদের একটা আশা জন্য গেলে আদের কাছ থেকে হয় সরকারের